বড় ভাই নেন, এটাই শেষ সম্বল, টাকা পয়সা নাই, মনে হয় আইফোন বেঁচে খাওয়া লাগবে।
সেই তো ছোট, টাকা পয়সা তো নাই,
কি করা যায়?
তা হাত মারতে হবে।
ভালো লাগবে।
আমার মাথায় কিন্তু একটা বুদ্ধি আইছে, শুনবি?
বলো।
তাহলে ঠিক আছে, ওই যে অটোটা আইতেছে ওই ব্যাটারি আজকে শালবাড়িতে পুত মারমু, কি কস?
চলো দিয়ে দিই।
ঠিক আছে।
মামা উঠেন। এই তোমরা কই যাবা?
আমি তো যাবো ভাই সামনে, তোমরা কই যাবা?
আমরা সামনে যাবো, সামনে যাবো, সামনে, এই সামনে যাবো।
সামনে কই যাবা? আচ্ছা ওঠো, কয় টাকা দিবা?
টাকা তুই কত টাকা নিবি দিব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ওঠো ওঠো ওঠো।
বড় ভাই উঠেন।
এ মামা একটু দাঁড়ান।
হ্যাঁ মামা, কি করবা?
ভাই পড়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা জাস্ট আমরা সতর্কমূলক ভিডিও বানাইছি। রাস্তায় দেখা যায় অনেক অটোওয়ালা পরিস্থিতির শিকার হয় এরকম। তো আপনারা সবাই সাবধানভাবে অটো চালাবেন এবং সতর্কতা অবলম্বন করবেন। Thank you.
ধন্যবাদ।
ধন্যবাদ।